আমি বোধহয় ফার্স্ট পর্নোগ্রাফি দেখি আমি যখন ক্লাস 12-এ পড়ি। Sexual relationship was unregulated and promiscuous. এটা ফার্স্ট হয় মহাভারতে। তখন কিন্তু অবাধ সেক্সের ব্যাপারটা ছিল, ঠিক কি না?
আপনি নিজেও আজকে এই শোতে একদম খোলামেলা পাশ্চাত্য পোশাকে।
আমার মনে হয় সমস্ত মেয়ে মানে ওপেন ড্রেস পরা উচিত। যেটা মানুষ যে ধরনের খাবার খাচ্ছে সেটা হচ্ছে পুরোপুরি তামসিক খাবার।
জীবনে কি এরকম কেউ এলো এত সুন্দর আপনাকে দেখতে, আপনার হাইট, কোনো প্রস্তাব কি এলো বিবাহের জন্য?
দেখো, প্রস্তাব বলতে যদি বলো, আমি তো প্রচুর, মানে আমি রেগুলার, মানে ফ্লাডেড উইথ প্রপোজালস। আমার যদি বাঙালি কোনো বাড়িতে বিয়ে হয়েছে তাহলে আমার মোটামুটি আমার মনে হয় না সেই বাড়িতে আমি দুদিন থেকে 3 দিনের বেশি আমি সংসারে থাকবো বলে। আমি এমএলএ হব, হয়তো এমএলএ হলে আমি সাকসেসফুল হব। তুমি যাকে বিশ্বাস করবে সেই তোমাকে ভরা ডুবি ডুবাবে।
Abhishek Bachchan নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়?
আমার তো ৮ বার হয়ে গেছে অলরেডি, ৮ বার।
৮ বার। দেখুন শুনবো তোমায় শুক্রবার রাত ৯টায় শুধুমাত্র R PLUS NEWS ডিজিটালে।